এক পয়সার বাঁশী, পল্লীকবি জসীমউদ্দীনের। এই বইসহ ওনার আরও অনেক লেখার কথা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পড়েছি। আমাদের একাডেমিক, আমাদের স্কুল কলেজ বা আমাদের বিসিএস প্রস্তুতির জন্য ওনার অনেক বই, ওনার অনেক কবিতা আমরা পড়েছি। ওনাকে কেন পল্লীকবি বলা হয়, এটা অনেক সময় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু আমরা কি ওনার লেখা পড়ে বোঝার চেষ্টা করেছি কেন ওনাকে পল্লীকবি বলা হয়? ওনার এক পয়সার বাঁশী এই বইটি খুবই ছোট্ট একটি বই, কিন্তু অসম্ভব শক্তিশালী। এই বইটির শুরুতে তিনি একটি শিশুর জন্ম দিয়ে শুরু করেছেন। শিশুটির জন্ম লাভের পর কন্যা শিশু কিভাবে বাবা মাকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান এবং ভাগ্যবতী মানুষটাতে রূপান্তরিত করে, প্রথম 10 লাইনেই তিনি তা বলে ফেলেছেন। তারপর সেই শিশুটিকে সবাই কী কী উপহার দেয় তা নিয়ে তিনি আলাপ করেছেন এবং বাবা হিসেবে তিনি সেই শিশুটিকে এক পয়সার একটি বাঁশি দিয়েছেন উপহার হিসেবে। সেই বাঁশিটি শিশুটি বাজিয়ে তাদের ঘুম ভাঙায়, যাদের ঘুম অন্যায় অত্যাচার দেখে সবসময় গাঢ় হয়ে থাকে। তাদের ঘুম ভাঙাতেই শিশুটি সেই বাঁশিটি বাজায় এবং নিপীড়িত মানুষের পক্ষেই সেই বাঁশির সুর হয়। সেই বাঁশি দিয়ে অত্যাচারী শাসক নির্যাতককে স্তব্ধ করে দেওয়াটাই যেন বাঁশির কাজ। এই অসাধারণ কবিতাটি এক পয়সার বাঁশি। এরপর আস্তে আস্তে এখানে খোসমানি, আসমানি, হাসুমিয়া, খোকনের জন্মদিনের উপহার, গ্রামের আনাচে কানাচে ফুটে ওঠা নাম না জানা ফুল, অসাধারণ কিছু মুহূর্ত, পূর্ণিমার গল্প, আরও নানান গল্প থাকে। আরও অসাধারণ ব্যাপার হচ্ছে একজন মা কিভাবে তার সন্তানকে বুকের আতর দিয়ে পোষ মানান, বুকের খাঁচায় লালন করেন, সোনার ঝিনুকে করে দুধ খাওয়ান, মিষ্টি খাওয়ান, লজেন্স দিয়ে পোষ মানান, এটা এই বইয়ে লেখা আছে। সবচেয়ে কষ্টকর ছিল শেষের যে কবিতা তা। দুষ্টু কবিতাটিতে এক দুরন্ত শিশু বাচ্চার কথা উল্লেখ থাকে। বাচ্চাটির নাম সীতারানী। তার নানান দুষ্টুমির গল্প শেষে লেখা থাকে, এই কবিতাটি লেখার 1.5 মাস পর শিশুটি বাবা মাকে ছেড়ে চলে গিয়েছিল। তাই পড়তে গিয়ে চোখের কোনায় কয়েক ফোঁটা পানি চলে আসে। এই বইটি যদি সম্ভব হয় সংগ্রহ করে পড়বেন। আপনার নিজের সন্তানকে আদর করার, সন্তানকে ভালোবাসার, দেশকে ভালোবাসার এবং মানুষকে ভালোবাসার অনেক কিছুই পাবেন এই বইটিতে।